নমস্কার বন্ধুরা, পথভোলা রঞ্জনে আপনাদের স্বাগত। আজকে দেবী মায়ের বরণ হচ্ছে। মা দুর্গা আজকে কৈলাসে ফিরে যাবেন, তাই যাওয়ার আগে সকলে মিলে মাকে বরণ করা হচ্ছে। একটু পরে শোভাযাত্রা সহকারে ভাসান হবে, তাই একে একে সকলে বরণ করছে। বরণের পর সব সিঁদুর খেলায় মেতে উঠেছে। একে অপরকে সিঁদুর দিয়ে সিঁদুর খেলা হচ্ছে, বরণও চলছে সমান তালে, সিঁদুর খেলাও চলছে। আমাকেও মাখিয়ে দিয়েছে, সিঁদুর মেখে বসে আছি আমি। মাকে বরণ করা চলছে, একে একে বরণ চলছে সকলের। বিভিন্ন আচার উপচারে মাকে বরণ করা হচ্ছে। আজকে দশমী, আজকে মা কৈলাসে ফিরে যাবেন। বেশ কয়েকদিন আমাদের সাথে মা ছিলেন, আনন্দ উৎসবে আমরা মেতেছিলাম। আজ মা ফিরে যাবেন, মন ভারাক্রান্ত, তবু বিদায় জানাতেই হবে। বিদায় জানাবার পূর্বে বরণ করানো হচ্ছে মিষ্টি দিয়ে, পান দিয়ে, সমস্ত উপাচারে মাকে বিদায় জানানো হচ্ছে। একটু ফাঁক পেয়ে আমি ঢাক বাজাতে ব্যস্ত হয়ে পড়েছি। প্রত্যেক বছরই বাজাই একটু আধটু করে। ঢাক বাজাতে আমার ভালোই লাগে, জানি না কেমন হয়। এবার আমার পালা মাকে প্রণাম জানানোর। মা চলে যাচ্ছেন, মাকে তাই প্রণাম জানাচ্ছি। প্রার্থনা করি সামনের বছর আবার মা আসুক, আমরা আবার আনন্দে মেতে উঠি। মাকে আহ্বান জানাচ্ছি যে মা যেন আবার প্রত্যেক বছর আসে, আমরা মায়ের আরাধনা করতে পারি, এই প্রার্থনা জানাচ্ছি, আশীর্বাদ চাইছি মার কাছ থেকে। দুহাত ভরে মা যেন আমায় আশীর্বাদ দেন, সেই আশীর্বাদ আমি মাথায় নিয়ে রাখব। শোভাযাত্রা শুরু হয়ে গেছে, ব্যান্ড পার্টি সহযোগে চলছে শোভাযাত্রা। এক কথায় প্রসেশন, দুর্গাপুজোর প্রসেশন। বিভিন্ন ব্যান্ড পার্টি চলেছে। পরপর ঠাকুরের লাইন পড়ে গেছে। চলেছে সবাই একে একে তুলে তুলে। মা দুর্গা চলেছেন। গঙ্গার ঘাটে এসে গেছি, একে একে ঠাকুর নিরঞ্জন হচ্ছে। একটা বড় ঠাকুর নিরঞ্জন হচ্ছে। একটা ঠাকুর নিরঞ্জন হওয়ার জন্য একদম প্রস্তুত হয়ে গেছে। সবাই মিলে জয়ধ্বনির মাধ্যমে মাকে জলে ভাসিয়ে দেওয়া হচ্ছে। অপর একটি ঠাকুর চলেছে, অপর একটি ঠাকুর চলেছে ভাসানে। এইভাবে একে একে ঠাকুর আসছে এবং ভাসান হচ্ছে। রাত যত বাড়ছে তত ভাসান হচ্ছে। আরও একটি ঠাকুর চলেছে ভাসানের পথে, কিন্তু দুর্ভাগ্যক্রমে ঠাকুরটি মুখ থুবড়ে পড়ে গেল। যারা নিয়ে যাচ্ছিল তাদের অব্যবস্থায় শেষ অবধি ঠাকুর ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। শেষ বিদায়টা এরকম না হওয়াই উচিত ছিল। একটু সতর্ক হলে এমন কাণ্ড ঘটতো না। যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্টস করে দেবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি রঞ্জন ব্যানার্জি, আমার ইউটিউব চ্যানেল পথভোলা রঞ্জনের সাথে আবার কোনো দিন কোনোখানে আপনার সাথে দেখা হবে। ততক্ষণ আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি। নমস্কার, ভালো থাকবেন।